Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে পৌরানিগমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের Official বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। এখানে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, বলা হচ্ছে নোটিশ, বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে name of the post SAE civil. তো এখানে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নাম্বার অফ পোস্ট বলা হয়েছে 2, দুটি ভ্যাকান্সি তোমাদের এই পোস্টে রয়েছে। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2024, এই ডেট অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে diploma in civil engineering from any government recognised institution. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া এক্সপিরিয়েন্স বলা হয়েছে preference will be given to experience candidates. তো এখানে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে স্কেল অফ স্কোরিং বলা হয়েছে ইন্টারভিউ 30 মার্কস। এখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা করা হবে, যেখানে তোমাদের 30 নাম্বার থাকছে। তারপরে তোমাদের এখানে বেতনটা বলা হচ্ছে প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 16,500 টাকা করে তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের একটা প্লেন পেপারে একটা অ্যাপ্লিকেশান করতে হবে, ঠিক আছে? এবং সেখানে তোমাদের একটা self sign self attested photo তোমাদের লাগাতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড দেবে, সঙ্গে একটা বায়োডাটা দেবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে সমস্ত কিছু তোমরা একটা খামের মধ্যে করে ভরবে, সেই খামের উপর লিখতে হবে application for the post of, এবং তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে সম্পূর্ণ বড় হাতের অক্ষরে। তার নিচে বাঁদিকে লিখবে তোমরা ফ্রম FROM লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, আর ডান দিকে টু দিয়ে লিখবে এই অ্যাড্রেসটা। এখানে দেখো বলা হয়েছে to the commissioner Siliguri municipal corporation, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ফুল অ্যাড্রেস তোমরা লিখে দেবে পিনকোড সহ, ঠিক আছে? লাস্ট ডেট তোমাদের বলা হচ্ছে 14/1/2025 বিকাল 4:30। এই ঠিকানায় তোমাদের এই ডেট এবং টাইমের মধ্যে তোমাদের বাই পোস্টের মাধ্যমে অথবা ড্রপ বক্স থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে আসতে হবে। তোমরা অন্য জেলা থেকে অ্যাপ্লাই করলে অবশ্যই তোমরা বাই পোস্টে পাঠাতে পারবে, ঠিক আছে?
নেক্সট দেখো, তোমরা এখানে Official বিজ্ঞপ্তি ডাউনলোড করবে কোন ওয়েবসাইট থেকে। আমরা এখন রয়েছি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের Official ওয়েবসাইটে, siliguri.smc.in এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তোমাদের নোটিশ অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একাধিক অপশান রয়েছে, এখানে তোমাদের রিক্রুটমেন্টসে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে applications are invited from the eligible candidate for engagement to the post of sub assistant engineer civil. এখানে ক্লিক করে তোমরা Official নোটিশ ডাউনলোড করতে পারবে।